আসসালামু আলাইকুম। দেখেন কাঁঠাল, আমার আগে আরও দুটি ভিডিও ছিল, এখন হচ্ছে দুটা রেসিপি একসাথে দিব। একটা হচ্ছে কাঁচা কাঁঠালের ভর্তা, আরেকটা হচ্ছে কাঁচা কাঁঠালের কাবাব। তো দুটা দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। এখানে হচ্ছে কাঁঠালটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আমার এর আগে দুটো ভিডিওতে কিভাবে আমি কাঁঠালটা কেটেছি সেটা আছে, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই দেখে নেবেন। তো যেহেতু এটা আমি ব্লেন্ড করব, তো যে কোনো একটা সাইজ করে নিলে হলো, যত ছোট হয় তত ভালো। এখন হচ্ছে আমি একটা কড়াইতে সবগুলো কাঁঠাল যেগুলো আমি কেটেছিলাম ওগুলো নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে এখানে অল্প পরিমাণে পানি। এটা কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট কাঁঠালের যে কাঁচা সরি একটা কালো হচ্ছে ভাব চলে আসে, সেটা হচ্ছে দূর করার জন্য মূলত এটা দেয়া। তো হচ্ছে পানি দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো, একটু হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দিয়ে দিব একটু করে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিলে এটা কিন্তু আর কালচে ভাবটা আসবে না, কালারটা খুবই ভালো থাকবে, সুন্দর একটা কালার থাকবে। তো দেখেন এরপরে হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি, সেটা আর ভিডিও করে নি, হালকা জাস্ট একটা দুটো বলক করেছিল। এরপরে হচ্ছে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি হচ্ছে এখানে একটা ব্লেন্ডার জগ নিয়েছি, সেখানের মধ্যে সবগুলো কাঁঠালি দিয়ে দিয়েছি যেগুলো হচ্ছে আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এখন ব্লেন্ড করে নেব এটা। এই যে দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, থিকনেসটা ঠিক এরকম এসেছে, দেখেন ঠিক এরকম। এখন হচ্ছে আমি জগ থেকে সেই ইয়েটা নিয়ে নেব, ব্লেন্ড করা কাঁঠালটা নিয়ে নেব। দেখেন আমার এখানে কিছু কাঁঠাল নিয়েছি আমি, আর কিছু কাঁঠাল আলাদা করে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি ব্রেড গামের ব্রেড গাম, এরপরে হচ্ছে টমেটো সস, তারপরে নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার, লবণ, এটা হচ্ছে আদা পেস্ট, রসুন পেস্ট, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে লঙ্কা। এটা হচ্ছে আমি সবুজ মরিচ মানে কাঁচা মরিচ এবং লাল মরিচ দুটো একসাথে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলো সবগুলোর পরিমাণ মতো আমি দিয়েছি। এই পরিমাণ এখানে হচ্ছে আমার দুই কাপ মতো হচ্ছে কাঁচা কাঁঠাল পেস্ট আছে। এই দুই কাপ কাঁচা কাঁঠাল পেস্টের সাথে এই পরিমাণ হচ্ছে আমি মিশিয়েছি। আপনারা আপনারা যে পরিমাণে নেবেন সেই পরিমাণে হচ্ছে দেবেন। ও এখানে একটু ধনে পাতা ছিল, সবগুলো দিয়ে আমি হচ্ছে এটা মিক্সড করে নিয়েছি। মিক্সড করার পরে আমার হচ্ছে থিকনেস এবং হচ্ছে দেখতে ঠিক এরকম হয়েছে। এখন হচ্ছে আমি কাবাবের শেপ দিয়ে নিব, যেহেতু আমি কাবাবের রেসিপিটা আগে দেখাচ্ছি। তো দেখেন কাবাব হচ্ছে যে সাইজ হচ্ছে আমরা করি, যেমন আমরা বিভিন্ন ধরনের কাবাব করে থাকি, সে কাবাবের সাইজ অনুযায়ী হচ্ছে আমরা কাবাবের সাইজ দিয়ে নেব।
যে দেখেন এভাবে করে নিয়েছি। এভাবে হচ্ছে আমি একটা একটা করে সবগুলোই করে নিচ্ছি কাবাবের শেপে। তো আপনারা হচ্ছে আপনাদের যেমন পছন্দ তেমন শেপ দিতে পারেন, এমন শেপ যে দিতে হবে এমন কোনো কথা নাই। জেনারেলি কাবাব এ ধরনের শেপ হয়, সেজন্য হচ্ছে আমি এই শেপটা দিয়েছি। তো এ আমার হচ্ছে অনেকগুলাই হচ্ছে হয়ে গিয়েছে অলরেডি। তো দেখেন আমার হচ্ছে প্রায় সবগুলো করা হয়ে গেছে। আমার এখানে এখন কাবাবগুলা কাঁচা যে শেপটা ওটা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি ভাজার প্রসেসিংয়ে চলে যাব। আমার দুই কাপ হচ্ছে কাঁচা কাঁঠালে এই কয়টা হয়েছে। তো এখন হচ্ছে আমি একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে হালকা করে একটু লবণ দিয়ে নিয়েছি। লবণ দিয়ে হচ্ছে আমি একটু ঘুটে দিয়েছি। তারপরে হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে কাঁচা কাঁঠালের শেপ করা সে কাবাব ইয়েটা। এখন এখানে আমি একটু সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। আমরা যেহেতু সরিষার তেল খাই সেই জন্য সরিষার তেলটা ইউজ করেছি। তো এখন হচ্ছে আমি ডিম থেকে তুলে সে কাবাবটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি <clears throat> খাবার উপযোগী ফ্রাই করে নিব। দেখেন আমি একটু উল্টে দেব এখন। তো দেখেন একদমই হচ্ছে মাংসের কাবাব যেরকম হয় সেরকমই হয়েছে। খেতে এত বেশি মজা ছিল যে বলে বোঝানো যাবে না। একদম যেন মাংসের কাবাব, গরুর মাংস বা মুরগির মাংস যে কোনো একটা মাংসের কাবাব যেরকম হয় না, ঠিক দেখতে যেরকম খেতে কিন্তু ঠিক ওরকমই হয়েছিল। ভাত দিয়ে খেতে খুবই মজা লাগছিল। তো দেখেন আমার সবগুলা কাবাব রেডি হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে কাবাব বানিয়ে নিতে পারেন এবং সবাইকে দিলে কেউ বুঝবে না যে এটা কাঁচা কাঁঠালের কাবাব, মনে করবে সবাই এটা মাংসেরই কাবাব। দেখতে যেমন ভালো, খেতে খুবই মজা ছিল। তো সবাই হচ্ছে অবশ্যই এই কাবাবটা বানিয়ে নেবেন, তাহলে মাংসের উপর চাপটা প্রভাব প্রভাবটা কম পড়বে। এভাবে হচ্ছে আমি অবশ্য আগে জানতাম না যে কাঁচা কাঁঠালেরও কাবাব হয় আবার এত বেশি মজা। তো এখন চলে যাব হচ্ছে আমার দ্বিতীয় রান্না কাঁঠালের ভর্তা। তো যে পেস্টটা হচ্ছে আমি আলাদা করে নিয়েছিলাম সেটা হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এই পেস্টটা হচ্ছে এখানে আমি এখনও কিছু মেশাইনি। এখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে কাঁচা পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ, তারপর আমি হালকা একদম খুবই অল্প পরিমাণে একটু আদা বাটে দিয়েছি।
আর একটু লবণ দিয়েছি। এখানে হচ্ছে সবগুলো উপকরণই আমি দিয়ে রেখেছি। এটা আমি আলাদা করে দেখানি, যেহেতু ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। এখানে হচ্ছে কাঁচামরিচটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু ভর্তা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে আমার। কার কেমন লাগে আমি জানি না, বাট আমার খুবই ভালো লাগে ঝাল একটু বেশি হলে ভর্তাতে। তো এগুলো হচ্ছে নিয়ে হচ্ছে আমি একটু মিক্সড করে নিয়েছি। এখন আমি যে হচ্ছে একটা প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন সে মিক্সড করা পেস্টটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে গিয়েছে, তো দেখেন <clears throat> পুরোটাই হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমাকে ভালোভাবে নাড়তে হবে। তো এটা টেক্সচার দেখে অবশ্যই বুঝতে পারছেন এটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে এবং খেতে খুবই মজা লাগছে। তো আমি হচ্ছে কাঁঠালের প্রায় চার ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এই চার ধরনের রেসিপির মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগে লেগেছে পার্সোনালি এই কাঁঠালের ভর্তাটা। মানে এই কাঁচা কাঁচা কাঁঠালের ভর্তাটা ম্যাক্সিমাম আমি খেয়েছি, এত বেশি ভালো আমার লেগেছে। এটা যে কোনো ভর্তাকে হার মানাবে, সত্যি কথা বলতে খুবই মজা ছিল এই কাঁচা কাঁঠালের ভর্তাটা। আপনারা সবাই বানিয়ে খেতে পারেন। এবং যারা হচ্ছে রান্নাটা খেতে পছন্দ করবেন না বা পছন্দ করে না, তাদেরকেও যদি এই ভর্তাটা বানিয়ে দেন তারা অবশ্যই খেয়ে নেবে এবং খুব তৃপ্তি সহকারে খাবে। তো এটা সবাই কেউ যদি না বানিয়ে থাকেন কখনো, অবশ্যই বাসায় একবার অন্তত বানিয়ে খাবেন এবং খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে, কেমন আসলে ঠিক কেমনটা লেগেছে আপনার। তো দেখেন আমার কাঁচা কাঁঠালের ভর্তা রেডি। এখন হচ্ছে আমি এটা সার্ভ করেছি একটু সৌন্দর্যের জন্য একটু ফুল দিয়ে। এটা যে <clears throat> তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু।